নমস্কার, সকলে ভালো আছেন? আমি Shastriji Prabir Kumar, astro kotha kahani চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। নতুন বছর 1432 সাল কেমন যাবে? এই বছরটা রবির বছর, রবি রাজা, বুধ মন্ত্রী, আর 1425 সালটা সেটা মঙ্গল থাকছে। তাহলে রবি মঙ্গল বুধ নিয়ন্ত্রণ করছে বাংলা ইংরেজি মিলিয়ে। 15 এপ্রিল থেকে 15মে পর্যন্ত যে বৈশাখ মাস কেমন যাচ্ছে সিংহ রাশি, সিংহ লগ্ন। কারণ এই রাশিচক্রে যেটা দেখা যাচ্ছে, সিংহ রাশির অধিপতি গ্রহ সে থাকছে নবম স্থানে, সিংহ রাশির অধিপতি গ্রহ রবি থাকছে, মানে ভাগ্য উন্নতি হচ্ছে। তেমনি বিদেশ যাত্রার যোগ আসছে, যেহেতু মঙ্গল নবমপতি মঙ্গল দ্বাদশে থাকছে। আর এইখানে একটা সমস্যা দেখা দিচ্ছে যে বিদেশ জায়গা হঠাৎ কিছু করে বাধা সৃষ্টি হচ্ছে কারো ক্ষেত্রে, কারো ক্ষেত্রে আবার মঙ্গল ভালো থাকলে ভালো হচ্ছে। তবে কোনো ঝামেলা, আইনি ঝামেলা, মোকদ্দমা ঝামেলা, মামলা মোকদ্দমা থেকে সাবধানে থাকতে হবে। সিংহ রাশির গৃহ বাড়ি থেকে নিয়ে কিছু অশান্তি ঝামেলা আসতে পারে, এখানে সাবধানে থাকতে হবে। পাড়া প্রতিবেশী লোক উস্কানিমূলক কথাবার্তার জন্য কোনো কিছু ঝামেলা অশান্তি আসতে পারে সিংহ রাশি, এটা মনে রাখতে হবে। ভাগ্য উন্নতি, পিতার শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে সিংহ রাশি সিংহ লগ্ন। শিক্ষায় উন্নতি হচ্ছে, শিক্ষার জন্য বিদেশ যাত্রা, বিদেশ লাভ। যারা ডাক্তারি পড়ে তাদের পক্ষে খুব ভালো, বিদেশ যাত্রা করলে, বিদেশে পিএইচডি করলে খুব ভালো, গবেষণার পক্ষে খুব ভালো। রাজনীতি পলিটিক্যাল লোকদের কিছু বিপদে পড়তে পারে, কিছু সমস্যা তৈরি হবে, ঝামেলা হতে পারে। কর্মকাজ পেশায় উন্নতি হচ্ছে। গৃহবাড়িতে হঠাৎ কোনো কিছু সংস্কারের কাজ হবে, নতুন বাড়ি ঘর হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তবে সিংহ রাশির শরীর খুব ভালো যাবে না। সিংহ রাশির শরীরের দিকে নজর রাখতে হবে, পেট লিভারের সমস্যা দেখা দেবে, এগুলো সাবধানে থাকতে হবে। 11ই মে থেকে বুদ্ধি ভুল হবে, এই বুদ্ধি ভুলের জন্য ক্ষতিকর হবে, কোনো রহস্যবাদী কিছু ঝামেলা ঘটতে পারে। যানবাহন গাড়ি থেকে সাবধানে থাকতে হবে। পিতার স্থান শুভ হচ্ছে, উচ্চশিক্ষা ভালো, আগের থেকে কর্ম কাজ ভালো হবে, ভোগ বিলাসিতা বাড়বে। শুভ গ্রহ থাকলে সন্তানের স্থান মধ্যম হচ্ছে সিংহ রাশি, চেষ্টা করলে উন্নতি হচ্ছে। বাত ব্যথা যন্ত্রণা কিছু হতে পারে, কিছু অজানা রোগ, হঠাৎ গ্যাস অ্যাসিডিটি এগুলো থেকে কষ্ট পেতে পারেন। পেট লিভারের সমস্যা, বিবাহিত জীবনে সুখকর নয়, কারো কারো ভাগ্যে সুখ হবে না, সন্দেহ প্রবণতা থাকছে, ব্যয় খরচা বাড়ছে, মায়ের সঙ্গে মতনৈক্য অশান্তি কিছু সৃষ্টি হচ্ছে, মায়ের সাফল্য ভালো নয়, মায়ের শরীর স্বাস্থ্য ভালো নয়, বিদেশ যাত্রা কিছু ভ্রমণ থাকছে, জ্ঞান বুদ্ধি বাড়বে, সম্মান লাভ হবে, ধর্মীয় জায়গায় কিছু মনোযোগ বাড়বে। সিংহ রাশি যানবাহন থেকে সাবধান সতর্ক থাকতে হবে, কোনো বন্ধুর থেকে সতর্ক থাকতে হবে, শ্বশুরবাড়ির লোক থেকে ঝামেলা অশান্তি আসতে পারে, হঠাৎ কোনো অশান্তি আসতে পারে, গুপ্ত ঝামেলা আসতে পারে, কিছু কর্ম কাজ হতে পারে। প্রেম প্রণয় উন্নতি হচ্ছে। মঘা নক্ষত্র গুপ্ত কিছু ঝামেলা থেকে সাবধানে থাকতে হবে। গাইনোলজি রোগ, গুপ্ত রোগ, থাইরয়েড কিছু সমস্যা দেখাতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র আর উত্তর ফাল্গুনী নক্ষত্রর চোখের রোগ, বাত ব্যথা, যন্ত্রণা, এগুলো সাবধান রাখতে হবে। অসম্মানিত কাজ হতে পারে এবং আইনগত ঝামেলা আসতে পারে। আরো কিছু জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সিংহ রাশি, সিংহ লগ্ন। সকলে ভালো থাকুন, নমস্কার। জয় মা তারা, জয় শ্যামদেব, জয় শ্যামদেব, জয় শ্যামদেব।